পৃথিবীর সবথেকে গভীরতম স্থান কোথায়, আর সেই গভীর অন্ধকারের ভেতরে আসলে কি লুকিয়ে আছে? আজ আমরা খুঁজে দেখব সেই রহস্যময় জগৎ, যেখানে মানুষের পা খুব কমই পড়েছে আর বিজ্ঞান আজও যার সব উত্তর খুঁজে পায়নি। আমাদের পৃথিবীর সবচেয়ে গভীর স্থান হচ্ছে মারিয়ানা ট্রেঞ্চ। এটি প্রশান্ত মহাসাগরের পশ্চিম অংশে অবস্থিত, জাপান ও ফিলিপাইনের কাছাকাছি। এই ট্রেঞ্চের গভীরতা প্রায় 36,000 ফুট বা 11 কিলোমিটার এবং দৈর্ঘ্য প্রায় 2550 কিলোমিটার ও প্রস্থ 69 কিলোমিটার। তুলনা করলে বলা যায়, পৃথিবীর সবচেয়ে উঁচু পাহাড় মাউন্ট এভারেস্ট যদি সমুদ্রের ভেতরে বসানো হয়, তবুও এর মাথা পানির উপরে উঠতে পারবে না। এতটাই গভীর এই খাত। এই ভৌগোলিক গহ্বরকে বলা হয় চ্যালেঞ্জার ডিপ, যা পৃথিবীর তলদেশের সবচেয়ে গভীরতম বিন্দু। কিন্তু প্রশ্ন হচ্ছে, এত গভীরে কি আছে? প্রথমে আসি পরিবেশের কথায়। সেখানে চাপ বা প্রেশার এত ভয়ঙ্কর যে কোনো সাধারণ সাবমেরিন বা যন্ত্রপাতি মুহূর্তের মধ্যেই গুঁড়িয়ে যাবে। পানির তাপমাত্রা প্রায় বরফ শীতল, আর চারপাশে চিরকাল অন্ধকার। সূর্যের আলো একেবারেই পৌঁছায় না। তবুও আশ্চর্যের ব্যাপার হলো, এই ভয়ঙ্কর পরিস্থিতির মাঝেও জীবনের অস্তিত্ব পাওয়া গেছে। বিজ্ঞানীরা সাবমেরিন পাঠিয়ে আবিষ্কার করেছেন অদ্ভুত সব প্রাণী, স্বচ্ছ দেহওয়ালা মাছ, জল জলে চোখওয়ালা স্কুইড, এমন সব জীব যারা আলো ছাড়াই বেঁচে থাকে। এমনকি কিছু মাইক্রো অর্গানিজম পাওয়া গেছে যারা বিষাক্ত রাসায়নিক খেয়ে বেঁচে থাকে। এগুলোকে বলে এক্সট্রিমোফাইলস, এমন প্রাণী যারা চরম পরিবেশেও টিকে থাকতে পারে। সবচেয়ে রহস্যময় বিষয় হল, বিজ্ঞানীরা এখনও মনে করেন যে গভীর সমুদ্রের বেশিরভাগ অংশ এখনও অজানা। অনুমান করা হয় সমুদ্রের প্রায় 80% এলাকা মানুষ এখনও অনুসন্ধানই করতে পারেনি। এর মানে মারিয়ানা ট্রেঞ্চ কিংবা অন্য গভীর সমুদ্রের গহ্বরে এমন অনেক জীব থাকতে পারে যাদের আমরা আজও দেখিনি। অনেক গবেষক মনে করেন এই গভীর অন্ধকার জায়গাগুলো হয়তো পৃথিবীর প্রাচীনতম জীবনের কিছু চিহ্ন ধরে রেখেছে। আবার কেউ কেউ বলেন এখানে লুকিয়ে থাকতে পারে এমন প্রজাতি যেগুলো অন্য কোথাও নেই। এমনকি কিছু তত্ত্ব রয়েছে, যদি অন্য কোনো গ্রহে জীবন থেকে থাকে তবে সেটিও হয়তো এরকম কঠিন পরিবেশেই টিকে থাকতে পারে। কিন্তু এখানেই শেষ নয়, রহস্য আরও গভীর। কিছু অভিযাত্রী জানিয়েছেন তারা অদ্ভুত শব্দ শুনেছেন ট্রেঞ্চের ভেতর থেকে, যেগুলোর ব্যাখ্যা বিজ্ঞান এখনও দিতে পারেনি। এগুলো কি বিশাল কোনো অজানা প্রাণীর আওয়াজ, নাকি পৃথিবীর ভেতরের ভূকম্পন? উত্তর আজও অমীমাংসিত।
অন্যদিকে ষড়যন্ত্র তত্ত্ববিদের মতে এই গভীর সমুদ্রের নিচে হয়তো লুকিয়ে আছে পৃথিবীর ভেতরের অন্য এক জগৎ, অথবা এমন কোনো রহস্যময় শক্তি যা মানুষ এখনও আবিষ্কার করতে পারেনি। যদিও এসব প্রমাণিত নয়, কিন্তু মানুষের কৌতূহলকে আরও উস্কে দেয়। পবিত্র কোরআনুল কারিমে সব তথ্য পাওয়া যেতে পারে যেটা আমাদের সাধারণ মানুষের বের করা সম্ভব নয়। তাহলে পৃথিবীর গভীরতম স্থানে কি লুকিয়ে আছে? সঠিক উত্তর আজও অজানা। তবে নিশ্চিতভাবেই বলা যায়, যতদিন না আমরা এই গভীর সমুদ্রকে সম্পূর্ণভাবে অন্বেষণ করতে পারছি, ততদিন এর ভেতরে লুকিয়ে থাকা রহস্য আমাদের কল্পনার চেয়েও ভয়ঙ্কর আর বিস্ময়কর হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর এমন রহস্যজনক ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন।